সবগুলো কালার নিছো? আল্লাহ, পার্টি শাড়ি আজকে এত কম প্রাইসে পাবেন, সব ক্লিয়ারেন্স সেলে। একটা শাড়ি এক পিস করে আছে, প্রত্যেকটার কালার এত বেশি সুন্দর। আগে বলেন আমাকে কেমন লাগতেছে, সবার আগে এটা বলেন আগে আমাকে কেমন লাগতেছে। ওয়াও, জাস্ট ওয়াও একটা শাড়ি। শাড়ি যাবে কার বাড়ি? আমি কি চশমা কি পরে থাকবে? আমি কি চশমিশ থাকবো নাকি চশমা খুলে ফেলবো বলেন, কোনটা করবো? দেখি। Oh yes, this is beautiful. আমি কি চশমাটা পরে থাকবো নাকি খুলে ফেলবো বলেন? খুলে ফেলি, because এটা এমনিতেই এত সুন্দর লাগতেছে, চশমা পরার কোনো দরকার না। দেখি ধরো তো, ওটা ওটা রেখে দাও ওখানে। ওয়াও, শাড়িটা কার কার লাগবে তাড়াতাড়ি করে এখন স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আর এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখাবো আজকে যে সবার মাথা খারাপ হয়ে যাবে। সো let's see, আমরা একটার পর একটা দেখাই। এই মেয়েটা এত সুন্দর কেন ভাই? Shahnaz Afrin, thank you so much আপু। এই শাড়িটা পরলে সবাইকে এমন সুন্দর লাগবে, বৌমার্কা সুন্দর লাগবে, পুরো বউ বউ একটা সুন্দর লাগবে। আজকে পার্টি শাড়িগুলা ক্লিয়ারেন্স সেলে দিব, কার কার লাগবে জাস্ট দেখবেন আর অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, অনেক সুন্দর না? আমার পরা শাড়িটার প্রাইস কত গেস করে ফেলেন। এত সুন্দর কেন এটা, এত সুন্দর কেন এই শাড়িটা? আহা, কি সুন্দর এটা, জাস্ট দেখেন এত সুন্দর কেন এই শাড়িটা। এটা এত নাইস একটা শাড়ি, সবার পছন্দ হবে এটা। কার কার ভালো লাগতেছে জাস্ট আমাকে বলেন। ওয়াও, শাড়িটা খুবই সুন্দর এন্ড শাড়ির আঁচলটা খুব সুন্দর। ইয়াস, কার কার এটা লাগবে জাস্ট আমাকে কমেন্ট করতে থাকেন। এত সুন্দর একটা শাড়ি, এন্ড এই সুন্দর শাড়িটা দেখেন, ওয়াও সুন্দর না? কার লাগবে এটা কমেন্ট করেন, এটা প্রাইস কত কমেন্ট করে ফেলেন। আপনার চোখগুলো অনেক জোস। Thank you so much Tuhi Marma, thank you so much. আমার চোখ অনেক জোস। Oh really, thank you so much. And আমার পরা শাড়িটা অনেক জোস, এই শাড়িটা পরলে পুরো একটা ডল ডল লাগবে। সুন্দর না শাড়িটা? অনেক সুন্দর। আমার মেয়ে থাকলে বলতাম মাম্মি তুমি এত এমন এমন করতেছো কেন? সো ইয়াস, এই শাড়িটা অনেক অনেক সুন্দর। অ্যান্ড আমরা আজকে একটা ক্লিয়ারেন্স সেল দেবো, যারা যারা যেখান থেকে দেখতেছেন অ্যান্ড আমাকে কেমন লাগতেছে জাস্ট কমেন্ট করে ফেলেন। আমি কখনো এরকম, আমাকে কেউ কখনো দিন এরকম টিকলি পরা দেখে না। This is the first time যে আমি এরকম টিকলি পরা লাইভ আসছি। আর আচ্ছা, আমরা একদমই সময় নিব না, আমরা ডিরেক্ট শাড়িতে চলে যাই। আমার পরা শাড়িগুলো আমি আপনাদেরকে দেখাবো। And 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 দেখেন এই শাড়িটা কে কে নিতে চান? ওয়াও, খুব সুন্দর একটা শাড়ি। যারা তানাবানা বা নন্দিনী এই টাইপের শাড়ি নিতে চান, জাস্ট আপনি এই শাড়িটাকে নিয়ে নেবেন। এত জোস এইটা, এত নাইস এটা, একদম অরিজিনাল পিওর ইন্ডিয়ান, খুব সুন্দর এই কাতানটা দেখেন। এটা দেখেন এরকম করে সারোস্কি স্টোন বসানো থাকবে। বাট এই শাড়িটা আমরা আপনাদেরকে পানি পানি পানির দামে দিব। যারা যারা দেখতেছেন পার্টি শাড়ি ক্লিয়ারেন্স সেল, আমি লাইভের ক্যাপশনে লিখে দিয়েছি পার্টি শাড়িগুলো ক্লিয়ারেন্স সেলে দিব। আমার পরা শাড়িটার আপু 1 2 3 4 5 পাঁচটা কালার আছে। আমার পরা শাড়িটা কে কে নিতে চান আরো আরো কমেন্ট দেখতে চাই আমরা। এন্ড এই শাড়িটা কার লাগবে জাস্ট আমাকে বলেন। অরিজিনাল ইন্ডিয়ান, ওয়াও, এই শাড়িটা পরলেও অদ্ভুত রকমের সুন্দর লাগবে আপু। জাস্ট দেখেন শাড়ি এন্ড শাড়ির সাথে ব্লাউজ পিস, অনেক সুন্দর একটা শাড়ি। এন্ড এরকম নাইসলি সারোস্কি স্টোন বসানো, জোস একটা শাড়ি, জোস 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 একটা শাড়ি। হ্যাঁ, এটা আপনার শাড়িটা দেখেন এরকম সুন্দর করে সারোস্কি স্টোন বসানো, সুন্দর করে সারোস্কি স্টোন বসানো, এত সুন্দর, এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি। জাস্ট দেখেন শাড়িটা এত ভাল লাগতেছে। হাই হ্যালো ডিয়ার, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। আপনি তো বলিউডের নায়িকাদের মতো অনেক সুন্দর লাগছে। Jinas world, thank you so much আপু, thank you so so much যে আপনারা যারা যারা আমাকে এত এত কমপ্লিমেন্টস দেন, এত এত ভালোবাসেন আপুরা। অ্যান্ড এই শাড়িটা আপনারা দেখছেন এটা ট্রেসেল। যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন অরিজিনাল ইন্ডিয়ান, জাস্ট দেখেন শাড়ি ট্রেসেল দেখেন, শাড়িটা দেখেন। ওয়াও, জয়রানকে বলছো আমি লাইভে আমরা এই কাতান শাড়িগুলো ধরবো আর ছাড়বো, আমি একদমই সময় নিব না, অলরেডি অনেকক্ষণ হয়ে গেছে, আমি একটু একটা একটা করে দেখাই দিই। এন্ড এই শাড়িটা আপনি নিবেন আপু শুধুমাত্র কত টাকায় জানেন? এটা কত রেগুলার প্রাইস কত বলো তো? 6500।
জি ম্যাডাম।
অনেক সুন্দর একটা শাড়ি, এটাকে আমি এখন জাস্ট ছেড়ে দিব আজকের জন্য 3850 টাকায়। 6500 টাকার শাড়ি আমি 3850 টাকায় ছেড়ে দিব। শাড়ির আঁচলের ডিজাইনটা দেখেন, ওয়াও খুবই সুন্দর। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। মা মহিনুদ্দিন লিখেছে নিজে নিজে সিদ্ধান্ত নিতেছে, আমার বিয়ের বাজার আপনার থেকে করব, কিন্তু আমি এখনো দুর্ভাগাবাসী, জানি না দেশে ফিরতে পারবো কবে, বিয়ে করবো। আচ্ছা, আল্লাহ আপনার দোয়া কবুল করুক মাহিন উদ্দিন, আল্লাহ তাড়াতাড়ি আপনার বিয়ে কবুল করুন, আপনি তাড়াতাড়ি যেন দেশে ফিরতে পারেন, অনেক দোয়া করি ভাইয়া। এটা দেখেন ওয়াও, তানাবানার মধ্যে একটা খুব সুন্দর একটা শাড়ি, এটা এরকম করে ট্রেসেল করা। তানাবানার মধ্যে তো অনেক তানাবানা তো কোম্পানির নাম আপনারা জানেন, তানাবানার মধ্যে অনেক টাইপের শাড়ি আছে। আর এই শাড়িটা খুবই পপুলার একটা শাড়ি। আর এই শাড়িটা বেসিক্যালি আমরা অর্ধেক প্রাইসে ছাড়ছি, অর্ধেক প্রাইসে আমি ছাড়ছি, অর্ধেক প্রাইসে। আপনাকে আমার খুব ভালো লাগে, আপনার পার্সোনালিটি আমার খুব পছন্দ। মরিয়ম আশা আপু thank you so much. এটাও দেখেন আপনার সারোস্কি স্টোন বসানো, দেখেন শাড়ির পাড়ে এখানে সারোস্কি স্টোন বসানো, এখানে সারোস্কি স্টোন বসানো। শাড়িটা এত সুন্দর, কার কোনটা লাগবে আপুরা? একটা একটা করে কমেন্ট চাই। Wow, this is beautiful. And এই শাড়ির কালারটা খুব সুন্দর না? একদম একবার একবার করে আমি ধরতেছি আর ছাড়তেছি, যার যেটা লাগে। আমার পরা শাড়ি কার কার লাগবে আমরা একটু কমেন্ট দেখতে চাই, আরো আরো কমেন্ট দেখতে চাই। Wow, and this is your beautiful blouse piece. এই শাড়িগুলো আপু যে দেখবে, ট্রাস্ট মি, ট্রাস্ট মি, যে দেখবে তারই পছন্দ হবে। এবং ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটার প্রাইস কত বলো?
4500 Discount price.
4500 টাকা। Discount প্রাইস কত?
এটা Discount প্রাইস 4500। আপনি এই শাড়িটা নেবেন শুধুমাত্র একদম লস প্রাইসে 3500 টাকায়, শুধুমাত্র একদম লস প্রাইসে 3500 টাকায়। কেউ যদি এটা নিতে চান এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। অনলি 3500 টাকায় নেবেন, এক পিস হবে। সরো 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 সরো, অনলি এক পিস। আমার পরাটা জাস্ট কার কার লাগবে কমেন্ট করে ফেলেন। ওয়াও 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 ওয়াও, সরো সরো সরো, আমার পরা শাড়িটা একটু দেখাই। যারা যারা এখন জয়েন করতেছেন আমি সবাইকে একটু আমার পরা শাড়িটা দেখাই দিই। ও wow, it's really really nice and beautiful. এটা যারা যারা নিতে চান জাস্ট এখনই হচ্ছে যে নক করে ফেলেন আমাদের পেজে সানভিস বাই টনিতে। এই শাড়িটা কি সুন্দর লাগতেছে আপু, তাই না? অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও। অ্যান্ড এইটা আপনি নিজের মতো করে ব্লাউজ মেক করে নিতে পারবেন, যে যেরকম ব্লাউজ পরতে চান। আপু আমি this is the first time যে আমি আমার লাইফে প্রথমবার মনে হয় টিকলি পরছি। আমি কখনো টিকলি পরে লাইভে আসিনি বা আমার কখনো পরা হয় না, আজকে আমি ফার্স্ট টাইম পরছি। অনেক সুন্দর শাড়ি, তোমাকে অনেক সুন্দর লাগতেছে, লাভ you. আমার অনেক ভালো লাগে, প্রত্যেকটা লাইভ আমি দেখি। মেহেরিমাস diary, thank you so much আপু, লাভ you two আপু, thank you so much. And এইটা দেখেন সিল্কের মধ্যে এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা ট্র্যাডিশনাল লুক আসবে। অ্যান্ড যারা এইরকম শাড়ি পছন্দ করেন, দেখেন এই শাড়িটার আঁচলটা খুব সুন্দর। অ্যান্ড আঁচলের সাথে এটার ব্লাউজ পিসটা দেওয়া আছে, আমি ব্লাউজটা ধরে দেখাবো। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান, যার যেটা লাগে আপু জাস্ট দেখবেন আর অর্ডার করে দিবেন। অ্যান্ড এই শাড়িগুলো প্রত্যেকটা ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। আমার পরা শাড়িটা কে কে দেখতে চান? এরপরে আমরা আমার পরা শাড়িতে চলে যাব। এরপরে আমরা, না হয় নাই, ব্লাউজ পিস নিচেটা ধরে দাও। এরপরে আমরা আমার পরা শাড়িতে চলে যাব। ওয়াও, একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর হবে। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস সহ এই শাড়িটা। এন্ড এটা Discount প্রাইস বলো, এটা একটা লস প্রাইসে ছাড়ছি।
2550, 2550।
হ্যাঁ, 2550 টাকা, 2550 টাকা, সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে খুব সুন্দর একটা ট্রেডিশনাল একটা ডিজাইন, এটা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, খুব সুন্দর একটা শাড়ি।
আইফোন
যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
আইফোন দাম বলবো?
আমি যেটা পরে আছি এইটা কে কে নিতে চান? Wow, this is beautiful. Mohona Sheikh লিখেছেন তুমি এত সুন্দর কেন? আপনারা আমাকে বেশি ভালোবাসেন এই জন্য এত সুন্দর লাগে আমাকে। Thank you so much. And আমার পরা শাড়িটা আসলে gorgeous and beautiful, thank you so much. এত এত সুইট হার্ট আপুরা আমাকে দেখতেছেন, লাইভটাকে শেয়ার করে দিয়েন সবার কাছে। আমার জাস্ট একটাই রিকোয়েস্ট।
আচ্ছা, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি। আমার পরাটা কার কার লাগবে বলেন। মিনহাজুল ইসলাম খুব সুন্দর, thank you so much আপনাকে। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে শাড়িতে অনেক মানায়, আপনি সুন্দর শাড়ি পরতে পারেন। রিমা সুলতান আপু, thank you আপু, thank you so much. অনেক সুইট হার্ট আপুরা জয়েন করে ফেলেছেন, I love you guys. And সবাইকে কি বলবো, মানে আমি এত হ্যাপি, এত হ্যাপি, এত হ্যাপি যে আপনারা জয়েন করছেন। অ্যান্ড একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। অ্যান্ড ইয়া করো একটু ফাইম, আমার এই ফোনটা একটু চার্জে দিয়ে আসো। অ্যান্ড বলতেছি, দাঁড়ান একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা minute. Okay, so let's see, এবার আমরা একটা ডিফারেন্ট একটা শাড়িতে যাচ্ছি, এই শাড়িটা আপনাদের অনেক সুন্দর লাগবে। আমি ড্রেস কিনি বা না কিনি, কিন্তু তোমার লাইফ কোনোভাবে মিস করতে পারি না। Nafisa Mobarak Nishi, thank you so much আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে শাড়িটা, সুন্দর, আমি নিতে চাই। ওয়াও আপু, তুমি যেটা পরো ওয়াও লাগে। মেহেরিমাস লাইফস্টাইল ডায়েরিজ, ইয়েস আপু, আমি এটা এখনই দেখিয়ে দিব। আর দুইটা শাড়ি পরে আমি আমার পরা শাড়িতে চলে যাব।
ম্যাম, আপনার একটু জুস দিব ডালিয়া?
তুমি এই প্রথম তুমি আমার কমেন্ট পড়লা, তাও ভুল নামে মাথুইকে তুমি তুহি বলছো। ও মাথুই মারমা, I'm so sorry dear, I'm so sorry, আমি শুধু থুইটা পড়ছি, মাটা আর পড়ি নাই, I'm so sorry dear. এটা হচ্ছে দেখেন ইন্ডিয়ান খুব সুন্দর একটা এক কালারের মধ্যে যারা একটা ট্রেডিশনাল লুক ক্রিয়েট করতে চান, যারা একটা ডিফারেন্ট লুক ক্রিয়েট করতে চান, যারা এরকম গোল্ডেন বেস কালারের শাড়ি যাদের পছন্দ, এই শাড়িটা আমাদের খুব হিট একটা শাড়ি। এটা হয়তো আমাদের কাছে এক দুই পিস কালেকশনে থাকতে পারে। অ্যান্ড এটা হচ্ছে চোস একটা, মানে একটু টাইপ লাইক you know কোটা টাইপের একটা ফ্যাব্রিক, খুবই নাইস। অ্যান্ড এটা আমি একটু জুসটা এখন খাবো না, কারণ আমার পেট ভরে যাবে। আমি একটা খাবার অর্ডার করছি, আমার খাবারটা আসতেছে, তারা রাখো, আমি মনে পড়ছে যে আমি খাবার অর্ডার করছি।
বলেন না, দেও জিজ্ঞেস করো।
এটা দেখেন গোল্ডেন বেস টাইপের একটা শাড়ি, ওয়াও। এটা এরকম দেখেন কোটা কোটা স্টাইলে ডিজাইন করা, ছোট ছোট জুড়ি চেক দিয়ে। এন্ড এই হচ্ছে শাড়িটা, এটা না, এটার ব্লাউজটা এত সুন্দর এন্ড প্রাইসটা super duper reasonable price. And এইটার আরেকটা কালার আছে, তারপরে আমরা আমার পরা শাড়িতে চলে যাব। আমার পরা শাড়িটা কে কে দেখতে চান একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এন্ড আমার পরা শাড়িটা চাইলে প্রাইস গেস করতে পারেন। নাজমুল এন্ড চাঁদ আইডি থেকে লিখেছেন ওয়াও দারুণ লাগছে, thank you so much. And এই হচ্ছে আপনার গোল্ডেন কালারের শাড়ির সাথে রেড মেরুন কালারের ব্লাউজ পিস। এন্ড এইটা যা যা লাগতেছে এখনই একটা স্ক্রিনশট নেন আপু, জাস্ট এখনই একটা স্ক্রিনশট নেন। Thank you so much. আপনার মোবাইলটা আর আমার মোবাইলটা সেম, এমডি আলম। আচ্ছা thank you. And এরপরে দেখেন এটার আরেকটা কালার, এন্ড সেই কালারটা হচ্ছে কি কালার বলেন তো, ওয়াও ম্যাজেন্টা কালার। এন্ড এই কালারটা সুন্দর, শাড়িটা অনেক সুন্দর। Humaira the cutie pie, thank you so much আপু। দেখেন এই শাড়ির ডিজাইনটা দেখেন এরকম, ওয়াও, ঝুরি চেক গোল্ডেন কালার দিয়ে করা। এন্ড এটার পাটটাও খুব সুন্দর। এন্ড এটা দিয়েও একটা দারুণ লুক আসবে যারা এরকম এক কালারের শাড়ি পরতে পছন্দ করেন, লাইক কাংনা রানাওয়াতের মতো। <laughs> কাংনা রানাওয়াতকে আমার খুবই ভালো লাগে, I just love her style, her attitude, I just love her attitude.
এইটা দেখেন, ওয়াও, ম্যাজেন্টা কালার খুবই সুন্দর। দাও না, এটা হচ্ছে দেখেন এটার ব্লাউজটা হবে ব্লু এর উপরে, এটার ব্লাউজ পিসটা হবে এই যে দেখেন। এন্ড এই সুন্দর শাড়িগুলোর প্রাইস পড়তেছে কত কত কত? Discount প্রাইস, লস প্রাইস 2750 টাকা, এবং এটা লস প্রাইসে নেবেন 1850 টাকা। রেগুলার প্রাইস 2750 টাকা, লস প্রাইসে নেবেন 1850 টাকা। এইটা নেন আর গোল্ডেনটা নেন। এইবার আমার পরা শাড়ি যাবে কার বাড়ি? Fahim, are you ready? কি এক গান আমার মাথার মধ্যে খালি ঘুরতেছে, ওটাতে একটা টিকটক বানাইছে, এখন সারাক্ষণ খালি আমার মাথায় ওটাই ঘুরতেছে। এটাতে একটা মজার টিকটক বানাইছে, দেখতে পারবেন আপনারা, কালকে রাতে আপলোড করে দেবো।
Ready? Ready?
ওকে দাও শাড়িগুলো আমার হাতে দাও।
স্টার্ট.
সবার চোখ জুড়ায় যাবে এই সুন্দর শাড়ি দেখলে, তার উপর যদি Discount প্রাইস হয় মাথাটা খারাপ হয়ে যাবে, তাই না আপু? এত সুন্দর একটা শাড়ি কার লাগবে দেখবেন, আর দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এত জোস জোস কালার দেখেন, আমি একটা পরেছি এবং প্রত্যেকটা sari super duper discount price. Just কালারগুলো দেখেন, টোটাল 5টা কালার হবে। ইয়াস, একটা চেয়ে একটা বেশি সুন্দর। এবং শাড়ির ক্যাটালগ গুলো একটু আমার হাতে দাও। অরিজিনাল ইন্ডিয়ান বলিউডের নায়িকাদের পার্টি শাড়ি, এগুলো হচ্ছে যে আপনার একদম বলিউড কালেকশন বা বোম্বের কালেকশন। দেখেন শাড়িগুলো, এটা হচ্ছে ব্লু কালার, এটাও অ্যাভেলেবেল হবে। ও আচ্ছা, সবগুলো ক্যাটালগ হচ্ছে যে ব্লু এর উপরে দিছে, বাট হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে। এন্ড শাড়িটা হচ্ছে এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে আপনার দেখেন গ্রিন কালারের উপরে, ব্লাউজটা জাস্ট বের করো। এইটার শেডটা দেখেন, আল্লাহ, একটা চেয়ে একটা শেড আপু, অনেক সুন্দর। আর শাড়িগুলো জাস্ট আপনার এরকম গায়ের সাথে লেগে থাকবে। Wow wow collection.
Riya, তুই আয়নাটা সরা।
সো চলেন আমরা একটু শাড়িটা দেখাই, অনেক জোস একটা শাড়ি। ওয়াও, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। এন্ড এই যে শাড়িটা, আমার পরনের শাড়িটা নিতে চান, আমরা কোনো বিকাশ নেই না। জসিমউদ্দিন আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। এইখানে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন না, এইখানে কমেন্টের মধ্যে কেউ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন না, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। কমেন্টের মধ্যে নাম্বার দিলে আপনার নাম্বারটা পাবলিক হয়ে যাবে। আর অনেক বাটপার চিটার আছে যারা আপনাদেরকে নক করে টাকা বিকাশ চাইবে, সো don't trust them. এইটা আমাদের একমাত্র পেজ, আমাদের নামে অনেক ফেক আইডি ফেক পেজ আছে যাদেরকে আপনারা বিশ্বাস করবেন না। এইটা আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ। হ্যাঁ, এটা আমি যখন কাছে আসবো তখন দিবে, তুমি এই পাশে থাকো। এটা হচ্ছে আপনার শাড়ি, এটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিস। এটার কালারটা হচ্ছে দেখেন একদমই জোস একটা গ্রিন কালার, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটা পুরো একদম এই পাতার সাথে মিলে গেছে না, পুরো পাতার সাথে মিলে গেছে না, আল্লাহ এত সুন্দর লাগতেছে। এরপর আসেন আরেকটা হচ্ছে যে ব্লু এর মধ্যে আছে। ওয়াও, ব্লু কি দুইটা নিয়ে এসছো নাকি?
না।
এইটা দেখেন, এইটা কার লাগবে জাস্ট দেখেন। ওয়াও, ব্লু এর মধ্যে শাড়িটা, যে ক্যাটালগের মতো সেম টু সেম, যে ক্যাটালগটা দেখিয়েছিলাম ক্যাটালগের মতো সেম টু সেম শাড়িটা।
ও, সবগুলো ব্লাউজ ব্ল্যাক না?
ওয়াও,
এটা ব্লাউজ বানাতে হবে।
অনেক নাইস। দেখছেন শাড়ির কুচিতেও কিন্তু এই সেম অ্যাডি স্টোনের কাজ করা থাকবে। And here is your beautiful blouse, black colour. হ্যাঁ, তো ব্ল্যাক ব্লাউজ তো আমি পরেই আছি, দেখেন একদম সেম টু সেম। এটার সাথে আমার ওয়াও, দেখেন এই কালারটা পরলে কি যে সুন্দর লাগবে, পুরো নীল পুরি নীলাঞ্জনা লাগবে। এন্ড এটার সাথে ব্ল্যাক ব্লাউজ হবে। এরপরে আসেন, এটা কি আমারটা?
না, এটা রেড, আমি দেখছি জাম কাজ।
না,
ও আচ্ছা, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে রেড। হ্যাঁ, এটা আমারটার মতোই অনেকটা, বাট এটা হচ্ছে সিমিলার টাইপের আর কি, বাট এটা হচ্ছে রেডের সাথে কালার কম্বিনেশন। জাস্ট দেখেন, ওয়াও। এটার ব্লাউজ কি ব্ল্যাক হবে না? এটার সাথে ব্লাউজ পিসটা ব্ল্যাক কালার হবে। তারপর আমি একবার ব্লাউজ পিসটা নিয়ে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটার সাথে ব্লাউজ পিসটা এরকম ব্ল্যাক কালারের হবে। হ্যাঁ, বাট আমি এটা একটু সরায় দেখাই। এই যে এখন দেখেন, আমি তো ব্ল্যাক কালারের ব্লাউজ পরেই আছি, জাস্ট এটা আমার পরাটার কাছাকাছি আরেকটা শেড, সিমিলার টাইপের আরেকটা শেড, দেখছেন? Wow, this is beautiful. O blue এর মধ্যে দুইটা শেড না, ওটা একটা শেড, এটা একটা শেড। দেখেন এটা সুন্দর, সুন্দর না? ইস, দেখেই কেমন ভালো লাগতেছে। দেখছেন শাড়িগুলো দেখেই চোখ জুড়াই যেতেছে, একদম বলিউডের নায়িকারা এই ধরনের শাড়ি পরে। অ্যাডি স্টোনের কাজ করা, okay, original Indian, just look. Okay, so এইবার আসেন আপনি আমার idol Shana Mehrish, thank you so much আপু। ওয়াও, হ্যালো জামিলা আক্তার আপু, কেমন আছেন? ও এটা হচ্ছে রয়্যাল ব্লু এর সাথে কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে ব্ল্যাক আর রয়্যাল ব্লু এর একটা ডুয়াল টোন আসছে। এটার সাথে ব্লাউজ পিস কি ব্ল্যাক কালার, রাইট? ওয়াও, তাহলে আর ব্লাউজ বানাও না, হ্যাঁ একটা দিয়ে হবে। এটা দেখেন, মাই গড, জাস্ট লুক। আমার তো ব্ল্যাক ব্লাউজ পরাই আছে, জাস্ট সেম টু সেম আমার ব্লাউজের মতো এটাও হবে। দেখেন যার এটা লাগতেছে সে জাস্ট এটা কেন। This is gorgeous, amazing, beautiful,
blouse
সুন্দর না?
অ্যান্ড এইবার আসেন আমার পরাটা এক্স্যাক্টলি সেটা আমি পরে আছি। এই শাড়িটা অনেকভাবে আপনি ক্যারি করতে পারবেন, বাট যেই ট্রাস্ট মি, যেভাবে আপনি পরবেন, যেভাবে আপনি ক্যারি করতে চান, এটা সেভাবে ভালো লাগবে। দেখেন আমরা অনেক সময় শাড়ি এইভাবে ক্যারি করি, রাইট?
এই শাড়িটা টান দাও, ব্লুটা।
অ্যান্ড এটাও কিন্তু খুবই ভালো লাগতেছে। অ্যান্ড এইটা দেখেন এক্স্যাক্টলি অ্যাজ it is যেটা আমি পরে আছি, সেম টু সেম, খুব সুন্দর। আপুকে হলিউডের নায়িকাদের মতো লাগে। ক্রাফট বাই সুমা লিখেছেন, একদম সত্যি বাদল মিয়া লিখেছেন। Thank you so much Badal ভাইয়া। অ্যান্ড ক্রাফট বাই সুমা আপনাকে অনেক ধন্যবাদ। ওয়াও, এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্টস দেওয়ার জন্য, আপনারা আমাকে এত পছন্দ করেন। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। অ্যান্ড এই শাড়িগুলোর প্রাইস কত বলেন তো দেখি, Discount প্রাইস কত? এগুলোর রেগুলার প্রাইস ৭,৫০০ টাকা, আপনারা সবাই জানেন। আগে দেখেছেন আমি লাইভ করেছি ৭,৫০০ টাকায়। এই যে ব্লাউজ পিসটা তো দেওয়াই আছে, ব্লাউজ স্লিভস এরকম কাজ থাকবে। বাট এখন আমি ডিসকাউন্টে কত টাকায় দিয়েছি বলেন? এই শাড়িটা ওয়াও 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 একটা কালেকশন, জাস্ট ওয়াও একটা collection, just look at this one. এই শাড়িটা কি লাগতেছে, এক দেখায় পছন্দ হয়ে যাবে কার কার বলেন, জাস্ট ওয়াও। সুন্দর না শাড়িটা? কার কার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন। ওয়াও কি সুন্দর লাগতেছে। ফাহিম, তুমি কি আমার এরকম একটা ছবি তুলবা? দেখো এরকম একটা ছবি তুলতে পারো, একটা ভিডিও নিতে পারো।
কাছে আসেন তো একটু,
হাতটাকে নামা রাখবো, নামানো যাবে।
নামায় রাখেন, আর একটু কাছে আসেন।
সুন্দর না শাড়িটা?
ভিডিও নেব।
হ্যাঁ দূর থেকে আসতেছে।
Ready, start.
সুন্দর না? Thank you so much. তোমার কথা ঠাস ঠাস, কিন্তু আজকে মিষ্টি করে কথা বলতেছো ক্ষুদ্র জীবন। আজকে মিষ্টি করে কথা বলতেছে কেন? আজকে একটু সুন্দর করে বেশি সাজছি, এই জন্য একটু মিষ্টি মিষ্টি করে কথা বলতেছি। রিমু আক্তার, আমার আম্মু আপনাকে অনেক পছন্দ করে, আপনার সবগুলো ভিডিও দেখেন, উনি আপনার অনেক বড় ফ্যান, আপনার সাথে কথা বলতে চান আমার আম্মু। আচ্ছা আপনার আম্মুকে নিয়ে চলে আসবেন আমাদের শোরুমে, ইনশাল্লাহ দেখা হবে। সবাই আন্টিকে আমার সালাম দিবেন। Thank you so much. তো এই শাড়ির কালারগুলো আমি আবার একবার রিপিট করে দিচ্ছি। অ্যান্ড কার কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করেন। অসম্ভব সুন্দর লাগতেছে। Ahanita Shishir, thank you so much, thank you.
এই শাড়িটা কে কার বউকে গিফট করতে চান, কে কার গার্লফ্রেন্ডকে গিফট করতে চান, জাস্ট আমাকে কমেন্ট করেন। 7500 টাকার এই শাড়িটা আজকে আপনারা দেখছেন, এটা আমি লাইভ করছি আগে, আমাদের পেজে লাইভ আছে, ভিডিও আছে, ছবি আছে। 7500 করেছিল, আর এইবার এই শাড়িগুলো এত কম করে দিতেছি। সো জাস্ট আপনি একবার আমি কালারগুলো আপনাকে রিপিট করে দিতেছি, জাস্ট কালারগুলো এইভাবে আমার গায়ে ধরো। সবগুলোর সাথে ব্ল্যাক কালারের ব্লাউজ পিস হবে। এটা হচ্ছে ব্লু, হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল ব্লু এর সাথে কালার কন্ট্রাস্ট। আমি জাস্ট একবার করে সব কটা শাড়ি আমার গায়ে ধরতেছি, জাস্ট আপনি দেখেন কোনটা বেশি ভালো লাগতেছে, জাস্ট আমাকে বলেন যে কোনটা বেশি সুন্দর মনে হচ্ছে। তুলে নিয়ে এসে সামনে বসিয়ে রেখে মন ভরে দেখি। তোমার কাছের মানুষগুলো অনেক ভাগ্যবান, কারণ তোমাকে খুব কাছ থেকে তারা দেখতে পায়। <laughs> এস এ শ্যামলী একটা সুমি, ও রিয়েলি আপু, thank you so much. আপনি আমাকে একটু বেশিই ভালোবাসেন, এই জন্য এরকম মনে হতেছে। Thank you so much Rajkumari. Mahi লিখেছে নিতা আম্বানির মতো লাগতেছে, <laughs> তাই। আরনিশা রহমান লিখেছে মাশাআল্লাহ, thank you so much. Ananya Barua আপনাকে অনেক নাইস লাগছে, thank you so much. Sanjida Jahan pretty লাগছে, thank you so much. Wow, সৌন্দর্যের কোনো ব্যাখ্যা থাকলে আমি দিতাম, সত্যি অনেক সুন্দর লাগছে। Mehrima's lifestyle, thank you so much. Sourav Banik আপনাকে দেখার হচ্ছে যে খুব শখ, thank you so much, ইনশাল্লাহ দেখা যাবে। মন পড়া লিখেছে বয়সটা বেশি, আমার বয়স বেশি, হ্যাঁ বেশি, সো তো সো what, মানুষ মানুষের বয়স কমাইতে পারে, দিন যায় মানুষের বয়স বাড়ে। তুমি যে শাড়ি পরো ওইটাই সুন্দর লাগে। Munmun Zaman, thank you so much. জুয়েলারিগুলো সুন্দর। Sana Mehrish, thank you so much. আপনি এত কাজ করেন ভালো লাগে গল্প কথা, thank you so much. এই জুয়েলারিটা আমি গিফট পেয়েছিলাম, এটা আমাকে সুশান্তর ওয়াইফ গিফট করছিল। আচ্ছা বাই the way, এটা হচ্ছে দেখেন অনেক জোস। এই আমার ফোনটা রিসিভ করো তো, ফোনটা চার্জে দেখো ডেলিভারি ম্যান আসছে। হ্যাঁ, সো এটা হচ্ছে একটা কালার ব্লু, ব্লু এর সাথে কালার কন্ট্রাস্ট দেখেন, এটা একটু লাইট ব্লু এর সাথে কালার কন্ট্রাস্ট, যার এটা লাগে সে এইটা কেনেন, এটা একটু লাইট ব্লু এর সাথে কালার কন্ট্রাস্ট। তারপরে আসেন, এটা হচ্ছে একটু রেডিশ, খুব সুন্দর, অনেক সুন্দর, একটু রেড কালারের সাথে কালার কন্ট্রাস্ট। এরপর আসেন, এটা টোটাল 5টা কালার। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন গ্রিন, গ্রিনটা আপনার আইডেন্টিফাই করতে কোনো অসুবিধাই হবে না, অনেক নাইস একটা কালার গ্রিন। এরপরে আসেন রয়্যাল ব্লু এর সাথে কালার কন্ট্রাস্ট, দেখেন অনেক নাইস একটা শাড়ি, ওয়াও। এন্ড এই 7500 টাকার শাড়ি আজকে আপনারা নেবেন শুধুমাত্র 3550 টাকা। ইয়েস, এন্ড এই 7500 টাকার শাড়ি আপনার হচ্ছে যে নিবেন অনলি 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 3550 টাকায়। তুমি এত পরিমাণ মেকআপ করো, মেকআপের কারণে তোমার ভয়েসটা বোঝা যায় না। মেকআপের সাথে ভয়েসের কি সম্পর্ক I really don't know. And আমি কখনোই অতিরিক্ত মেকআপ করি না, আমি অলওয়েজ খুব ন্যাচারাল নুড টাইপের মেকআপ করতে পছন্দ করি। অ্যান্ড আমি যে ফাউন্ডেশনটা ইউজ করি এটা হচ্ছে মেকের, অ্যান্ড আমি এটার উপরে কোনো কনসিলার ইউজ করি না, যেন আমাকে দেখতে বেশি ব্রাইট না লাগে। অ্যান্ড আমি অনেক বেশি মেকআপ করি না, আমি লাইক আমার রেডি হতে 15 to 20 minutes লাগে।
সো আমি এক গাট্টি মেকআপ মুখের মধ্যে লাগাই না, আমি অলওয়েজ আমি খুব হালকা করে একটা ফাউন্ডেশন দিই, তার উপরে ব্লাশন মাসন মাইরা দেখেন আমি আই লুকও ওরকম করি না, আমি জাস্ট কাজলটা দিয়ে কাজলটাকে এরকম জাস্ট ব্রাশ দিয়ে বসাই দিই, that's it. So আর মেকআপের সাথে ভয়েসের কোনো রিলেশন আছে বলে আমি জানি না। অ্যান্ড অলওয়েজ দেখবেন আমার বরঞ্চ আমার এখানকার যে স্কিন টোন তার থেকে বরঞ্চ আমার ফেস আর একটু দেখতে কালো লাগে একটু, because আমি মেকআপটা একটু আমি নুড টাইপের মেকআপ করি। আমার হাতের স্কিন টোন দেখেন, আমার বডি স্কিন টোন দেখেন, আর আমার ফেসের স্কিন টোন দেখেন, because আমি মেকআপটাই ওরকম দিই যেন আমার দেখতে একটু মানে অনেক ন্যাচারাল এবং ইয়া লাগে আর কি। আর মেকআপের সাথে ভয়েসের কি সম্পর্ক I really don't know. And price পড়তেছে কত কত টাকা?
আমার টাকা দিতে পারবো না। 1500।
আমার ফোনটা দাও আমার কাছে, আমি বিকাশ করে দিতেছি। And the price is super reasonable. কত টাকা বলেন? সুন্দর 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 শাড়ির প্রাইস কত টাকা? 3550 টাকা, 3550 টাকা। আজকে মুখের কথা বেশি মিষ্টি মিষ্টি লাগতেছে, মিষ্টি বেশি খেয়েছি যারা আপু। হ্যাঁ, কয়দিন খালি মিষ্টি খাইছি আমি, এটা ট্রু। বলো তো নাম্বারটা দাও তো, নাও তো ওনার থেকে, এখানে নাম্বারটা উঠাই নিয়ে এসো, দরজাটা খোলো। 3550 টাকা, 3550 টাকা এই শাড়িগুলো। ইয়েস, এত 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 কম প্রাইসে। আজ তোমাকে দেখে মনে হচ্ছে শাকিব খানের সাথে একটা মুভিতে মানাবে। এখন really Misha Sultana, thank you so much, thank you. আর সত্যি আপু তোমাকে আমার ভীষণ ভালো লাগে, অফিসের কাজে ফাঁকি দিয়ে তোমার লাইভ দেখি। কয়েকদিন ধরে অনেক আফসোস হচ্ছে, বগুড়ায় গিয়েছিল অথচ আমি দেখতে পাইনি, জানি না এই আফসোসের শেষ কোথায়। আরে আবার আসবো বগুড়ায়, দেখা হয়ে যাবে শ্যামলী আপু, ইনশাল্লাহ আবার দেখাই যাবে। নিপেন পুল লিখেছেন কি অপু বিশ্বাসের মতো লাগছে আমাকে? অপুদের মতো লাগতেছে তাই? Really thank you so much.
হুম, খরচ হবে দিতে।
কত টাকা দিতে হবে
1530 টাকা।
খরচ সহ?
হুম, 30।
1500 বলো, দিয়ে দিছি।
আজকে আমার ভাইয়ের জন্মদিন গেছে। So by the way, thank you so much সবাইকে অনেক ভালোবাসা যারা যারা আমাকে দেখতেছেন। আমার পরা শাড়ি 3550 টাকা, 3550 টাকা। যা লাগে সেটা নিয়ে নেন, সবকটা কালার দেখাই দিছি। অ্যান্ড এই শাড়িগুলোর কোয়ান্টিটিও বেশি নেই, আপনারা যে আগে অর্ডার করবেন আমরা তাকে দিতে পারবো। এই তনি আপু কি লিখছে, অপু তনু তনু এগুলাকে একমাত্র সুন্দরী দেখেন, এর চেয়ে অধিক সুন্দরী কেউ আছে কিনা? ও আচ্ছা, thank you. এত সুন্দর লাগে কেন আপু, আখির চোখে নারী জীবন। Thank you so much. Habiba Begum যুক্ত হলাম, thank you আপু, thank you, thank you. Isra Jahan Jui মাশাআল্লাহ, thank you. বাংলার আঁচল সুন্দর sari, thank you so much. Yara Bushra love you, love you too আপু, thank you so much. তুমি যে রিলস বানাও তখন তোমাকে ক্যামেরাম্যানকে ভিডিও করে দেয়। ফাহিম আপু বাসায় বানালে আমার বোন, তারপরে সানভি এমবি পড়ছে শুধুমাত্র তোমাকে দেখার জন্য। আয়াতুল আকিও, really thank you so much. Indian actress Shahnaz গিলের মতো লাগে আমাকে, শাহনাজ গিলের মতো লাগে না দিয়েছিলাম। রূপালী আচ্ছা thank you আপু, এক একজনের কাছে আসলে এক এক রকম লাগে, thank you so much. কিছু সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না আমাদের রাজকন্যা, thank you so much, thank you. বালিয়ারকেটে আসবো রিমা সুলতান আপু, ইনশাল্লাহ খুব শীঘ্রই আসবো। সো যারা যারা Habiba Begum, thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। Stay blessed always তনিদি। Rakhi Sudip, thank you, thank you. India থেকে দেখছেন রায়হান কি শেহজাদি, আমি ভালো আছি, india থেকে দেখছেন, thank you so much, Allah Hafiz, bye bye. চিটাগাংয়ের ভাষা উয়ন্ত সাইয়র তুয়ার, ওয়ন্ত সাইয়র তুয়ার, বুঝি নাই মেয়েটা কি। আল্লাহ হাফিজ।